এর পাশাপাশি কলকাতাতে রেড রোডে প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে এবং সেখানকার ছবি এই মুহূর্তে ঠিক কোন পর্যায়ে রয়েছে সেটাই আমরা সরাসরি জানাবো, দেখাবো আপনাদের। চলে যাবো আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। অয়ন, কি ছবি ধরা পড়ছে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে এবং গত কয়েক বছর ধরে আমরা দেখছি যে বিভিন্ন ট্যাবলো থাকছে, যে ট্যাবলোতে বিভিন্ন বিষয়, বিভিন্ন থিম, বিভিন্ন ভাবনা রাজ্যের তরফ থেকে তুলে ধরা হয়। তো আজকে মূলত কি কি থাকছে, কখন থেকে শুরু হচ্ছে, নিরাপত্তার কি ব্যবস্থা থাকছে, সবটাই জানতে চাইবো।
হ্যাঁ, প্রথমেই বলি যে একেবারে শেষ মুহূর্তের তোড়জোড় চলছে কুচকাওয়াজের। এই মুহূর্তে রেড রোডে আমরা দেখতে পাচ্ছি একদিকে যে একাধিক স্কুল থেকে পড়ুয়ারা এসছে, তারা তাদের মতো করে থিম্যাটিক যে নৃত্য বা অন্যান্য পারফরমেন্স সেগুলো পরিবেশন করবে। রেড রোডকে এই মুহূর্তে নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে। গোটা রেড রোডকে অলরেডি সতেরোটা জোন এবং একশো পঁচিশটা সেক্টরে ভাগ করে দেওয়া হয়েছে এবং এই প্রত্যেকটা জোন বা সেক্টর সেগুলিতে আলাদা আলাদা করে নিরাপত্তার যে সরেজমিন সর্বশেষ পরীক্ষা নিরীক্ষা সেগুলো করার জন্য আমার ঠিক ক্যামেরার ফ্রেমে এই মুহূর্তে আমরা পাঁচ পাঁচজন ডেপুটি কমিশনার তাদেরকে একসঙ্গে দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই এখানে প্রচুর প্রচুর দর্শক যারা আজকে এই কুচকাওয়াজ দেখবেন। পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবসে রেড রোডে যে কুচকাওয়াজ সকাল দশটার পর থেকে শুরু হবে, সেই কুচকাওয়াজে তারা সাক্ষী থাকতে এখানে ইতিমধ্যেই এসছেন। অনেক সকালে আসতে হয়েছে, কারণ যত তাড়াতাড়ি আসবেন তত আগে বসার সুযোগ পাবেন। এন্ট্রি ফ্রি রয়েছে, এন্ট্রিটা ফ্রি বলেই তত আগে বসার সুযোগ পাবেন এবং তারা অনেক ভালো করে এই গোটা কুচকাওয়াজ পর্ব যেটা প্রায় দেড় থেকে পৌনে দু ঘন্টা ধরে চলবে তারা সেটা দেখতে পারবেন। ঠিক পেছনে আমার ক্যামেরা বন্ধু নবীন যেখানে দাঁড়িয়ে রয়েছে আমরা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি, আমরা যেখানে ইতিমধ্যেই সার্ভাইলেন্স ক্যামেরা সহ ওয়াকি টকি সহ কমান্ডোদের দেখতে পাচ্ছি কলকাতা পুলিশের, যারা নিরাপত্তার বিষয়টি সুনিশ্চিত করবেন। মূল যে সড়ক দিয়ে অর্থাৎ রেড রোড দিয়ে কুচকাওয়াজ যাবে সেই পলাশী গেট থেকে শুরু করে বিজয় বা ভিক্টোরিয়া গেট পর্যন্ত গোটাটাই এই মুহূর্তে কার্যত দুর্ভেদ্য দুর্গের মতো নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে। এবং আর কিছুক্ষণের মধ্যে এখানে যে আনুষ্ঠানিক মহড়া অর্থাৎ শেষ মুহূর্তের যে ড্রেস রিহার্সাল সেটা শেষ হওয়ার পরে মূল কুচকাওয়াজ শুরু হবে। রাজ্যপাল আসবেন, মুখ্যমন্ত্রী আসবেন, ক্যাবিনেটের অন্যান্য মন্ত্রীরা এবং একাধিক ভিভিআইপি আসবেন। তারা এসে পৌঁছানো মাত্র সাইরেন বেজে উঠবে, তারপর হেলিকপ্টার থেকে ইস্টার্ন কমান্ড পুষ্পবৃষ্টি করবে গোটা রেড রোড জুড়ে এবং এই পুষ্পবৃষ্টির পরেই আনুষ্ঠানিকভাবে যে কুচকাওয়াজ বা প্যারেড সেটা শুরু হয়ে যাবে।
একদমই তার প্রস্তুতির ছবি অয়ন আমরা এই মুহূর্তে দেখছি এবং দেখাই যাচ্ছে যে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা চারিদিকে রয়েছে। মুখ্যমন্ত্রী কখন আসবেন, রাজ্যপাল কখন আসবেন, মূল অনুষ্ঠান যেটা, অনুষ্ঠানের যে পর্ব সেটা ঠিক কখন থেকে শুরু হবে বলে জানা যাচ্ছে?
দেখো, সাড়ে দশটার পর থেকে তারা একে একে আসতে শুরু করবেন। রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং যে ভিআইপিদের কথা বলছি তারা প্রত্যেকে এখানে একে একে আসবেন এবং তারা সবাই এসে পৌঁছলে যে নির্দিষ্ট চার্ট রয়েছে ভিভিআইপিদের, সেই চার্ট অনুযায়ী তারা সবাই এসে পৌঁছলে এখানে হুটার বাজানো হবে এবং হুটার বাজানোর পরে হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টির পরেই এখানে কুচকাওয়াজ শুরু হয়ে যাবে। আরও একটা ছবি দেখাতে চাইবো, শুধুমাত্র আমার পেছনের যে ওয়াচ টাওয়ার এমনটা নয়, এখানে কিন্তু রেড রোড বরাবর যে মূল প্যাভিলিয়ন, যেখানে বড় এলইডি স্ক্রিন লাগানো রয়েছে, সেই প্যাভিলিয়ন বরাবর আরও একাধিক ওয়াচ টাওয়ার তৈরি হয়েছে এবং আমরা পাশাপাশি, অর্থাৎ পুলিশের পাশাপাশি আমরা সেনাবাহিনী, তাদেরকেও এখানের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখছে। আমাদের সামনে যারা রয়েছেন তারা মিলিটারি পুলিশ এবং তারা প্রত্যেকে বডি প্যাক নিয়ে রয়েছেন। অর্থাৎ এই যে নিরাপত্তার ব্যবস্থা, এটা শুধুমাত্র চাক্ষুষ যে সরেজমিন শেষ মুহূর্তে নজরদারি চলছে এমনটা নয়, এই মিলিটারি পুলিশ, সেনা পুলিশ, তারা কিন্তু একই সঙ্গে এখানে তাদের শরীরে ক্যামেরা লাগিয়ে রেখেছেন। অর্থাৎ সব মিলিয়ে সার্বিকভাবে রেড রোডে এই কুচকাওয়াজ সাধারণতন্ত্র দিবসের সেই কুচকাওয়াজকে কেন্দ্র করে নিরাপত্তার একটা আঁটোসাঁটো ছবি এবং তারই সঙ্গে একদম শেষ মুহূর্তের ইলেভেন আওয়ারের যে প্রস্তুতি, তারও ছবি কিন্তু ক্যামেরায় ধরা পড়ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।